আলাইকুম, চলুন দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক ডেস্ক থেকে কি নিউজ থাকছে আপনাদের জন্য। আমি বাবরি মসজিদ ভাঙতে বলেছিলাম, চলুন দেখে নেওয়া যাক কে সেই ব্যক্তি। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের জন্য সমাবেত কর সেবকদের উত্তেজিত করতে কোনো প্রচারণামূলক ভাষণই দেননি লৌহমানব লালকৃষ্ণ আদভানি। সেই ভাষণ আসলেই দিয়েছিলেন তিনি নিজে। আজ কথা স্বীকার করে নিলেন সাবেক বিজেপি সাংসদ রামবিলাস বেদান্তি। বেদান্তি জানিয়েছেন, সেদিন তারই কণ্ঠে শোনা গিয়েছিল এক ধাক্কা অর দো বাবরি মসজিদ টুট দো স্লোগান। আর এই স্লোগান শুনে রামপন্থী কর সেবকরা একের পর এক আঘাতে ভেঙে ফেলেছিলেন বাবরি মসজিদ। প্রচারণামূলক ভাষণ দিয়ে ফৌজদারি ষড়যন্ত্রের আওতা থেকে আদভানিকে ক্লিনচিট দিয়ে রামবিলাস বেদান্তি আরও বলেন যে তিনি বিশ্ব হিন্দু পরিষদ নেতা অশোক সিংহল এবং মহন্ত অবৈদ্যনাথ যখন প্ররোচনা দিচ্ছিলেন তখন বরং আদবানি, যোশী এবং বিজয় রাজে সিন্ধিয়ারা করসেবকদের শান্ত করার চেষ্টা করছিলেন। প্রসঙ্গত যে তেরো জনের নামে বাবরি কাণ্ডে ফৌজদারি ষড়যন্ত্রের তদন্ত করার ছাড়পত্র পেয়েছে সিবিআই। তার মধ্যে অন্যতম হলেন রামবিলাস বেদান্তি। কিন্তু প্রশ্ন উঠেছে, সুপ্রিম কোর্টের রায় প্রকাশিত হওয়ার দুদিন পরে হঠাৎ করে কেন সত্য স্বীকারের ইচ্ছা হলো বেদান্তির? আজ এ পর্যন্তই, আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।